কার ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাধের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা। ও তোর গলা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের মেলা। কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বৈশা তারা করিবে কান্দ। ও তোমায় সাজায় দিবে মনের মতো, সাজায় দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। মুসলমান, কবর তো প্রতিদিন ডাকে, জোরে বলুন ডাকে কিনা? প্রতিদিন কবর বলে আয় রে যায়, আমি কিড়া মাকুড়ের ঘর, আমি পোকা মাকুড়ের ঘর, আমি কাউকে চিনি না, আমি কাউরির দালান বাড়ি চিনি না, কাউকে কোটিপতি চিনি না, পয়সাওয়ালা চিনি না, গাড়িওয়ালা বাড়িওয়ালা চিনি না, আমি চিনি আমল আর আমল। হ্যাঁ মুসলমান, মানুষ যখন মারা যায়, মানুষকে যখন কবরে রাখা হবে, একদিন দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন হবে রে বা, হাতের আঙ্গুল গলা খুলে খুলে পড়ে যাবে, আপনার 10 দিনের মাথায় চুল গলা খুলে যাবে, 15 দিন পরে আপনার পেটটা ফুলে যাবে, 20 দিন পরে আপনার পেটটা ফেটে যাবে, 25 দিন কবরে খবর নিয়ে দেখো, এখনো পর্যন্ত কবরের বাস পোড়ায় নাই, পচে নাই, কিন্তু তোমার এই দেহর একটা মাংস পাবা না, এ দেহর একটা টুকরো খুঁজে কবরে পাওয়া যাবে না। গতকালকে অ্যাক্সিডেন্ট, প্লেন অ্যাক্সিডেন্ট হয়ে গেল আপনার জাহাজ। ও মুসলমান, 242 জন মানুষ মারা গেল। আজকে সে লাশগুলাকে তুলছিল, ছাই হয়ে গেছে, পুড়ে পুড়ে ছাই হয়ে গেছে। এ দেহর কত গৌরব, কত দাম, কত দাম, কত অহংকার, কত তাকাব্বুর, কত জীবনের অহংকার করো রে বান্দা, কত তাকাব্বুর করো। দেখলাম যারা ওই লাশ বহনকারী লোক, যারা লাশ বহন করতে যায়, ওই প্লেনে আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার পরে যাদের লাশগুলা পুড়ে গেছে, তাদেরকে ছাই ছড়িয়ে ছড়িয়ে আপনার লাশগুলা তুলতে যায়। হাত ধরে টানলে হাত খুলে যায়, পা ধরে টানলে পা খুলে যায়। ও মুসলমান, কিসের অহংকার, কিসের তাকাব্বুর করো? এ জীবনের কোনো দাম নাই, এ জীবনের কোনো মূল্য নাই, এ জীবনের কোনো মূল্য থাকতে পারে না, এ জীবন বড় মূল্যহীন। ছেলে আমার, বাড়ি আমার, গাড়ি আমার, বাড়ি আমার, বিবি আমার, বাচ্চা আমার, ছেলে আমার, সব আমার, সব আমার। মুসলমান, মৃত্যু যখন দিবে গাড়ি বাড়ি টাকা পয়সা বিবি বাচ্চা আলাদা হয়ে যাবে। প্রাণের বিবি বলবে, স্বামী গো, তোমার আর আমার প্রয়োজন নাই। গ্রামবাসীকে বলবে, ও পাড়া প্রতিবেশীরা, তাড়াতাড়ি করে লাশটাকে আপনি তাড়াতাড়ি নিচে নামান। যে স্বামী স্ত্রী একই বিছানায় ঘুমিয়েছিল, যে স্বামী স্ত্রী একই ঘরে ঘুমিয়েছিল, যে স্বামী স্ত্রী একই বালিশে মাথা দিয়ে ঘুমায়, স্বামী যখন মৃত্যু হয়ে যায়, সেই স্বামীর পাশে আর বিবি থাকতে পারে না। বিবি তাড়াতাড়ি করে সরে যায়, বিবি ভয়ে পালিয়ে যায়, বিবি ভয়ে ভয়ে পালিয়ে যায়, বিবি কাছে থাকে না। তাহলে কিসের আপনার দাম, কিসের আপনার আমার অঙ্গ, আমার বাড়ি আমার রে বাবা। তাই আমি বলবো বাপ, ও বেনাদার মুসলমানেরা, আসুন আল্লাহর হুকুম নামাজ আদায় করে নি, আসুন আল্লাহকে মেনে নি, আর আল্লাহ দিনের জন্য হাত দুটো তুলে দি। আসুন তাড়াতাড়ি করে 5000, 10,000।
মাঠপাড়া 7,000 টাকা, 2,000 টাকা নগদ আর 5,000 টাকা পরে।
আপনাদের সমাজের লাই এই তাহাবুল কে গো? তাহাবুল কোনটা ভাইজান? তাহাবুলে উঠছে ওইটা নাকি? আল্লাহুম্মা আমিন। তাহাবুলকে কই গো তাহাবুল ভাই শোনা এসো মানিক। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করো। ভাই 7000 টাকা দিয়েছো, আর 3000 টাকা দাও, 10,000 করে দাও ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। লিখেন লিখেন 10,000, 2000 টাকা নগদ আর 7,000 টাকা 8,000 টাকা বাকি। আল্লাহ আকবার। ভাই এই বলে আদায় করতে গেলে আপনারা রাগটা করছেন নাকি? এরা বলে যে মৌলবীকে আনিস নিয়ে খবরদার। হ্যাঁ, তা বলো নামেতে দেখো কোথায় বসেছিল, দরদি গো 10,000 টাকা দেখো দিল, নগদ দেখো দুই বাকি আট মিলে 10 হলো। তাহা বলে দান তুমি কবুল করে নিয়া।
বেনামি
খোলাপাড়া বেনামি 5,000 টাকা ওয়াদা, 2,000 টাকা নগদ, 3,000 টাকা বাকি। নামটা খুলে লিখে দেখে, নাহলে বেনামি বলে খুঁজে পাওয়া যাবে না। তাই না? আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করো, আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, ডাক্তার আওয়াল বাড়ি 1000, ডাক্তার আওয়াল বাড়ি 1000, ডাক্তার আওয়াল বাড়ি 1000 টাকা আল্লাহ কবুল করে না, আল্লাহ জানে মানে বরকত দাও।
বিলপাড়া নদীর 5000 টাকা।
বিলপাড়া নদীর 5000 টাকা নগদ। আল্লাহ বিলপাড়া নদীর দান কবুল করে জানে মানে বরকত দাও। আল্লাহ ধন সম্পদ তুমি বাড়িয়ে দাও।
সমাজের প্রাক্তন সর্দার ও 5000 টাকা দেবে, আর ওর ছেলে ওর নামে এক গাড়ি।
আহা, এই সমাজের পরাক্রম সর্দার উনি 5000 টাকা দেবে এবং ওনার ছেলে এক গাড়ি ইট ওনার নামে দেবে। নাম হলো কিয়ামত। কিয়ামত। এ বাবা, এ পৃথিবী একদিন থাকবে না, থাকবে আসমান থাকবে না, জমিন থাকবে না, গোটা পৃথিবীটা মরুভূমি হয়ে যাবে। যেই দিন কিয়ামত হয়ে যাবে, ইসরাফিল আলাইহিস সালাম যখন আপনার ফোন দিয়ে দেবে, দেবে না? জোরে বলুন। ইসরাফিল আলাইহিস সালাম যখন ফু দিবে, কিয়ামত শুরু হয়ে যাবে। আসমান গালা খুলে খুলে পড়বে, আর জমিনের মাটি গুলো আপনার উল্টে যাবে। কবরে যারা আছে তারা কবর থেকে জোড়া জোড়া হয়ে উঠবে। আল্লাহ কোরআনে বলেছে, আল্লাহ কোরআনে বললেন জি, আল্লাহ সুন্দর করে বলে দিয়েছে, সব সেদিন তোলপাড় হয়ে যাবে। আছে না এ মুসলমান? আল্লাহ বলে দেখেন আল্লাহর বান্দা 5000 টাকা দেবে আর এক গাড়ি জোনা সন্তান দেবে। আল্লাহ তুমি কিয়ামতকে তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি তার জানে মালে বরকত দাও, আল্লাহ তাকে সুস্থ সম্বল বানিয়ে দাও।
বিল্লাল শেখ 11,000 দেবে, 1,000 নগদ আর 10,000 পরে দেবে। অসুস্থ।
আহা, আল্লাহ রফে বিল্লাল শেখ ছিল 11,000 টাকা বিল্লাল শেখ দিল, নগদ এক বাকি 10 মিলে 11 হলো, দিল 11,000 টাকা। দেখো গোদা নিল, কানেতে শুনিলাম আছে মাসত হালতে, ও তার জানিও তুমি দানের বদলতে। বিলাল, বিলালের কাহিনী আপনারা জানেন, নবীর কাছে সাহাবা হযরত বিলাল। বিলালের এত ঘটনা আছে, বিলালের ঘটনা শুনলে চোখ দিয়ে পানি চলে আসে। আল্লাহ নবী যখন দুনিয়া থেকে চলে গেলেন, বিলাল বলে বিদায় দাও, বিদায় দাও আবু বকর, আমি আর মক্কা মদিনা জমিনে থাকতে পারবো না। হযরত বিলাল চলে গেলেন, দামেস্কে চলে গেলেন, ফিরে গেলেন। বিশ্ব নবী বিলালকে স্বপ্নে বলে, বিলাল রে, ও বিলাল, কত বড় নিষ্ঠুর তুই, আমার কথা ভুলে গেছি। ও বিলাল আয় আয় মদিনায় আয়, আমার কবর জিয়ারত করবি না রে বিলাল।
না না,
ছেড়ে দেবো আমি, বাকি আমি 2 ঘন্টা বসে বলেছি, 2.5 ঘন্টা হয়ে গেল। আবু সামা নামে দেখো কোথায় বসেছিল, সে তিনি থেকে গয়ে ছুটে এসে 5000 দিল। আরো দোয়া করি আবু সামার কারণ দিও আবু সামাকে গো সুখের জীবন। ও যুবক বন্ধু কান করে শুনেলেন, হযরত বিলাল বলে, বিলালকে আল্লাহর নবী স্বপ্নে বলে, বিলাল রে, এ কি নিষ্ঠুরতা, আমাকে কি বলে গেছিস রে বিলাল? আয় রে বিলাল, আয় মদিনায় আয়, কবর জিয়ারত করবি না বিলাল। বিলালের কাহিনী বড় কাহিনী, করুণ কাহিনী বাবা।
দক্ষিণ পাড়ার রূপা 5,000 টাকা ওয়াদা, 1,000 টাকা নগদ।
দক্ষিণ পাড়ার রূপা দেখো কোথায় বসেছিল, 5000 টাকা দেখো রূপা গোদা নিল, দিল নগদ দেখো বাকি চার মিলে 5 হলো। রূপার দান তুমি মৌলা কবুল করে নিও।
যাই আমি
মন্ডল পাড়ার রোজায় আমিন কোথায় বসেছিল, 4000 টাকা নগদ রোজায় আমিন দিল। আরো তোমা করি রোজায় আমিনের কারণ দিও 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 তুমি সুখের জীবন। আল্লাহু আমিন।
আমাদের মাঠপাড়ার সমাজে 5,000 2,000
জাকির নামেতে দেখো, এই লিখেন জাকির 5000 টাকা, 2000 টাকা নগদ, 3000 টাকা বাকি। আল্লাহ রবিয়ারা বান্দা জাকির গো ছিল, 5000 টাকা দেখো জাকির দানিল। আরো দোয়া করি আমি জাকিরের কারণ দিও আল্লাহ তুমি তার সুখের জীবন। বেনামিতে দেখো মাওলা নাম না করিয়া দিল 1000 টাকা মসজিদ ভাবিয়া।
অন্য একজনের 30 বস্তা সিমেন্ট বেরোনামে বাপ মায়ের নামে।
বেনামিতে দেখো মৌলা খোলা পাড়ায় বাড়ি, আর 30 ব্যাগ দিল সিমেন্ট তাড়াতাড়ি। এ আরো দোয়া করি তার মা বাপের কারণ, এ দিও তার মা বাপকে তুমি সুখের জীবন। রবি 5000, 1000 নগদ, 4000 বাকি। রবি আরো দোয়া করি আমি রবির ও কারণ, দিও গো রবিকে তুমি সুখের জীবন। দিল 5000 টাকা মসজিদ ভাবিয়া, কবুল করে নিও তুমি জান্নাতে ভাবিয়া। আল্লাহু আমিন। আইরে বিলাল কি নাম ভাই? আল্লাহ আবুলের ছেলে রবিউল ভাই, উনি বলছেন আমি 7000 টাকার নগদ দিলাম আর এক গাড়ি ইট দিবি। একবার চিল্লিয়ে বলা যাবে না নারে তাকবীর? আয় জোরে বলে নারে তাকবীর। বাপ যোগ্য মা যোগ্য বাপের যোগ্য ছেলে রবিউল গো ছিল, এক গাড়ি ইট আর 7000 নগদ দানিল। আরো লিখে লিখে আরো দোয়া করি রবিউল ভাইয়ের বাপের কারণ, এদিন কবরেতে তুমি সুখের জীবন। 7000 নগদ আর এক গাড়ি ইট, আল্লাহ তুমি কবুল করো মগো তাহারিট। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, মাফ করে দিও তুমি জিন্দগির গুনাহ।
বাসের মাঠপাড়ার 5,000 টাকা।
বাসের নামেতে দেখো মাঠপাড়াতে বাড়ি, 5000 টাকা দিল মতি তাড়াতাড়ি। বাসের মাঠপাড়া 5000। আর দোয়া করি আমি করি গো আব্দুর রহমান দেখো মাওলা মাঠপাড়াতে বাড়ি, 10 ব্যাগ সিমেন্ট দিল মতি তাড়াতাড়ি।
মাঠপাড়ায় 10 বস্তা।
আর দোয়া করি আব্দুর রহমানের জন্য শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে।
তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালাই গাড়ি নবী সোলাইমান, আমরা তো সেই মুসলমান। আল্লাহর নবী বলে, বিলাল রে, এ কি জুলুম, এ কি জুলুম রে বিলাল। আরে বিলাল, আমার কবর জিয়ারত করবি না রে বিলাল, আমাকে ভুলে গেছিস। নবীর আশিক হযরত বিলাল তিনি চলে এলেন, ওই দামেস্ক থেকে চলে এলেন। মদিনার মানুষ সব পাগল হয়ে গেল, নবীর মুয়াজ্জিন বিলাল এসেছে। নবীর কবর জিয়ারত করলেন, চোখের পানি ছেড়ে দিয়ে নবীর কবরের পাশে বসে বসে বিলাল কাঁদে, রোজা পাকের পাশে বসে বসে বিলাল কাঁদে, আর চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। কি আশিক, কি মহব্বত। দেখেন কাবিরকে, কাবিরকে, এই কাবিরকে, হ্যাঁ কি গাড়ি? হাতে গাড়ি বিশাল ইনকাম, তুমি জানো? কুরকুর কুরকুর করে ছুটে। হ্যাঁ, 20,000 টাকা লাগবে এক বছর দিবা। বলো ইনশাআল্লাহ, বলো। হ্যাঁ তাহলে ঠিক আছে। আল্লাহ 10,000 টাকা দেখেন, এটা কত আছে? 4,000 নগদ, 6,000 টাকা বাকি। মারি দিলাম তো যেটি আসলো নাকি। আর দোয়া করে আমি কাবিরের কারণ দিও গো কাবিরকে তুমি সুখে না দিবা। দিল 10,000 টাকা, দেখো গো রব্বানা ক্ষমা করে দিও তুমি। কি বলো বসে গেছে। হ্যাঁ বললাম যে আবার বলবো, আবার বলবো, 10,000 টাকা দিলি বলবো। আমার লেগে মসজিদের লেগে।
হবিবুর মাঠপাড়া 6000 টাকা, 1000 টাকা নগদ।
এই হাবিবুরকে, হাবিব, হ্যাঁ মহাব্বত আসুন, তাড়াতাড়ি আসুন। হ্যাঁ হাবিব পেয়ারা। শোনেন, ওই কাঠের ব্যবসা ফুটে আর ইঞ্চিতে মারে। আমি জানি যেহেতু আমার ব্যবসা কাঠের ছিল, বুঝলেন না? 6,000 লাই 10,000 টাকা লাগবে না। রে তাকবীর। আল্লাহর পেয়ারা বান্দা হাবিব ভাই গো ছিল 10,000 টাকা ভাই দেখো গো নিল, নগদ এক বাকি নাই 10,000।
লেখেন আল্লাহুম্মা আমিন। এরা সামনে বছর আর আমাকে জীবন আনবে বলে মৌলবি টাকা নিচ্ছে, টাকা নিয়ে কি বললেন, যাদের দিয়ে তারা বিরোধী করবে। কত কে বলবে?
7,000 টাকা গিয়াফুল বাপ মায়ের নাম, 2,000 টাকা নগদ দিচ্ছে, 5,000 টাকা পরে।
কোথায় বাড়ি? কি নাম?
গিয়াফুল।
এই গিয়া ফুল কে?
একদম অচল।
গিয়া ফুল 7,000 টাকা, 2,000 টাকা নগদ আর 5,000 টাকা দাতা। আল্লাহুম্মা আমিন।